আজকের দিনটি হলো শুক্রবার। আগের ভ্লগেই তোমরা দেখেছো যে ছেলে গিয়েছিল হাজব্যান্ডের অফিসে, ওই দিনই বিকাল থেকে আবারও ভিডিওটা স্টার্ট করছি। খাওয়া দাওয়া সেরে একটুও বসিনি, ছেলেকেও রেডি করলাম, সেই সাথে আমিও রেডি হলাম, শাশুড়ি মাও রেডি আর হাজব্যান্ডও রেডি। তবে আমরা সবাই মিলে একই জায়গাতে যাচ্ছি না। আমি শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি বাপের বাড়িতে, আর হাজব্যান্ড ছেলেকে নিয়ে রাসমাটিতে থাকবে। আসলে আমি থাকবো না, ঠাম্মি থাকবে না, আর আমি থাকবো না থেকে বড় কথা ঠাম্মি থাকবে না, তো সেই জন্য ও যদি বাড়িতে থাকে বারবার বায়না করতে থাকবে। আসলে শাশুড়ি মাকে একটুখানি রেখে যাব বাপের বাড়িতে। রবিবার দিন হাজব্যান্ডের অফিসে ওরা যে ডিপার্টমেন্টে মানে একই সাথে কাজ করে, ওরা সবাই মিলে একটা পিকনিকের অ্যারেঞ্জ করে। তো প্রতি বছর ফ্যামিলি পিকনিক হয় সেখানে। তো এবছর আমি আর ছেলেও যাব, সেই জন্য তো কেউই থাকবো না বাড়িতে। শাশুড়ি মাকে একা রাখতেও মন চায় না, আসলে বয়স হয়েছে তো কখন কি হবে, সেই জন্য কোথাও গেলেও বাড়িতে রেখে যেতে পারি না, হয় সাথে করে নিয়ে যাই, আর যদি নিয়ে যাওয়ার মতো জায়গা না হয় বা উনি যদি যেতে না পারে, সেই ক্ষেত্রে আমি বাপের বাড়িতেই ওনাকে রেখে দিয়ে যাই। কী আর হবে, একটু বাপের বাড়িতে ঝামেলা করি, আর বাপের বাড়ির সবাইও এই ঝামেলাটা মেনেই নেয়। কী আর করবে বলো, আমি এই একজনকে আর কোথায় রেখে যাব বলো, এটাও তো আমাদের একটা দায়িত্ব বলো। আমরা যতই ঘোরাঘুরি করি যাই করি, বাড়ির এই একটা মানুষের জন্য পিছুটান রয়ে যায়। ওই জন্য বেশিরভাগ জায়গাতেই কিন্তু আমরা যখনই যাই, যেখানে যাই, অটো রিজার্ভ করি বা গাড়িতে করে যাই, আর ওনাকে নিয়েই যাই। কিন্তু যে জায়গাগুলোতে যাওয়া হয় না, যেমন পুরুলিয়াতেও যখন গিয়েছিলাম তখন তো উনি আর যেতে পারেনি, তখন বাপের বাড়িতেই কিন্তু ওনাকে রেখে গিয়েছিলাম, সেই জন্য আজকে আসা। এখনই আবার বেরিয়ে যাব, তো একটুখানি বসে রইলাম, সন্ধ্যেটা দেওয়া হয়ে গেলে তারপরেই বেরোবো। যদিও এখন বাজে 5টা 20, তবুও বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। গ্রামের দিক তো একটু তাড়াতাড়ি সন্ধ্যেটা হয়ে যায়। তো আমি আর মা দুজনে মিলে বেরিয়েছিলাম। মা বললো যে একা যাবি, চল একটু আগিয়ে দিই। আসলে আমাদের বাড়ি থেকে মেন রোড পর্যন্ত প্রায় 15 থেকে 20 মিনিট টাইম লাগে। বললাম যে পেরে যাব, তবুও মা আসছিলো। তবে পথে এক কাকুর সাথে দেখা হতে কাকু বাইক ঘুরিয়ে আবার আমাকে একটুখানি মেন রোড পর্যন্ত দিয়ে গেল। অটোও পেয়ে গেলাম সাথে সাথে, উঠেও গেছি। এখানে হাজব্যান্ড ফোন করলো, বললো যে মোড়ের মাথাতে দাঁড়িয়ে আছে। তো এখানে ওরা যেখানে দাঁড়িয়েছিল সেখানে আমি অটো থেকে নেমে পড়লাম। ভাবছি একটুখানি ফুচকা খাবো, চলো গিয়ে ফুচকাটা খেয়ে আসি।
আমি একটু ফুচকা খেয়ে আসি, তুমি খাবে? চলো চলো, হাত ধরো।
চলো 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 চলো।
রাতে আর কোনো ভিডিও করিনি, সোজা সকালবেলা ভাবলাম যে একটুখানি ভিডিও তোমাদের জন্য বানাই, তার কারণ কালকে যতটুকু ভিডিও করেছি তাতে তো আর হবে না। তো সকালে এখন সমস্ত কাজবাজ হয়ে গেছে, তবে যখনই পারছি একটুখানি করে কম্বলের মধ্যে ঢুকে যাচ্ছি। তো তোমাদেরকে একটু ঘড়িটা দেখানোর চেষ্টা করছি, কিন্তু ঘড়িটা যে কোন দিকে বুঝতেই পারছি না, শুয়ে শুয়ে আর কী বা দেখাবো। তবে অলসতার কারণে উঠে যে তোমাদের কটা বাজে একটুখানি দেখাবো সেটাও দেখাতে পারছি না। চলো এখন তো হচ্ছে একটুখানি শুয়ে আছি, দেখি এরপরে কি কাজকর্ম করি, যাই করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে তোমাদেরকে বললাম না যে ওদের ডিপার্টমেন্টের পিকনিক আছে, তো কম বেশি ওর কলিগদের সব পুচকে বাচকারা আছে, বেশ 7-8 জন মতো তো হবেই। তো ওদের জন্যই একটুখানি এইসব খাবার দাবার, তো সেইগুলোই ও গিয়ে কিনে নিয়ে আসলো। এখন বসে বসে ছেলে আর ও দুজন মিলে গল্প করছে আর সেগুলোকেই একটুখানি প্যাকেট করছে।
সন্ধে এখন 7:30 বাজে, চাটা বসিয়ে দিলাম। চলো ফ্রিজে থেকে একটু আদাটা বের করে আনি। ইনি ঘুম থেকে উঠেই কালার করতে বসে গেছে। সে হাই, ঠিক আছে, খুব ভালো হয়েছে।
হাই।
এই যে এখানে কালার করছে। ওই যে ড্রয়িং কিটগুলো পেয়েছিল। দেবো দেবো দেবো, দাঁড়াও দেখি ছিল, দাঁড়াও। ও এই যে আদাটাকে পেয়েছি। চলো, আজকে ভেবেছিলাম কোনো ভিডিও বানাবো না, তবে সন্ধেবেলা এসছে আমার এক ননদ, তো চলো ভাবলাম যে বানিয়েই ফেলি।
বলো,
মিষ্টি দাও।
মিষ্টি দেবো?
ন্যান্সি আছে?
না।
তাহলে কি মিষ্টি আছে?
তুমি যখন ঘুমাচ্ছিলে একটা আঙ্কেল আর আন্টি এসেছিল, তো মিষ্টি এনেছিল। আমার শাশুড়ি মায়ের এক রিলেটিভ শাশুড়ি মায়ের সাথে দেখা করতে এসেছিল, কিন্তু উনি তো বাড়িতে নেই, তখন ঘুমিয়ে থেকে সবে উঠেছি তো, তো ওই জন্য আর এ করিনি। এই দেখো মিষ্টি এনেছিল, চলো এখান থেকে একটা ছেলেকে দিই, দেখো কোনটা নেবে।
ও মা, আমি ন্যাংসা নেব।
ল্যাংচা তো এখন নেই বাবা, কালকে আমরা পিকনিকে যাবো তখন দেবো। প্লিজ এটা নাও, তোমাকে আমি ভালোবেসে বলছি তো, প্লিজ। এই দেখো এখানে কিশমিশও দেওয়া আছে, আমার সোনা বাবা। দিদিকে বললাম মিষ্টি খাওয়ার জন্য, কিন্তু দিদি মিষ্টি খাবে না, বললো যে কয়েকদিন ধরে সুগারটা বেড়েছে, মিষ্টিটা খাবে না। চলো একটু আদা চা করি, করে সবাই মিলে খাওয়া দাওয়া করি।
তো এদিকে দিদি তো চলেই গেল, তো কিছুক্ষণ গল্প টল্প করলো। আর তারপরে এখানে হাজব্যান্ড আবার ধুনো দিল, যেহেতু আজকে শনিবার, তো সেই জন্য ও হচ্ছে একটুখানি ধুনো টুনো দিয়ে নিল। তারপরে দেখলাম যে গাছের এখানে জল দিতে আসছে, আবার এখানে দেখছি আবার গাছেদের খাবার দাবারও দিচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটুখানি দেখাই। তো চলো একটুখানি রাতের বাগানটাও তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখো এখানে রাতের রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো একটু আলু ভাজবো আর করবো একটু লুচি। তো চলো আলু ভাজাটা বসিয়ে দিই।
এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে আবার দুজনে দু কাপ চা নিয়ে চলে এসেছি, একটুখানি চা খাবো সেই জন্য। আর ঘড়িতে এখন কটা বাজে জানো? প্রায় 10টা মতো বাজতে যায়। তো এখন আবার চা খাওয়ার ইচ্ছা হয়েছে হাজব্যান্ডের, তো ভাবলাম যে ও আর একা খাবে কেন, আমি একটুখানি চা নিয়ে বসি। চা খেয়ে ঝটপট চলে এসেছি রান্নাঘরে। বাসনগুলোকে এবার মেজে নিতে হবে। সেই দুপুরে খাওয়ার বাসন থেকে শুরু করে সন্ধেবেলা চায়ের বাসন, টিফিনের বাসন সমস্ত কিছুই কিন্তু পড়ে রয়েছে। এগুলোকে না এখন না মাজলে আবার ফের রাতেও তো মাজতে হবে, যেগুলো খাবো সেই সব বাসনগুলো। তো সিনকে তো বেশি জমালে একসাথে মাজতে গেলে চারিদিকে জল পড়ে একদম একাকার হয়ে যায়, সেই জন্য। আর আজকে তো বাসন আমাকে মেজে নিতেই হবে, যতই শীত লাগুক, যতই অলস লাগুক, যতই না করবো না ভাবি, তবু আজকে রাতের মধ্যে এই সমস্ত কাজগুলোকে আমার সেরে রাখতেই হবে। তার কারণ কালকে সকালে একদমই কোনো কাজ করতে পারবো না বললেই চলে। তো সেই জন্য আরও ঝটপট করে না বসে সমস্ত কাজগুলোকে সারার জন্য এদিকে বাসনগুলো সব মেজে নিলাম। আর এদিকে আলু ভাজাটাও এখনও আমার হয়নি, তো মাঝে মধ্যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আবার সবাইকে খেতেও দেবো, আবার লুচিও তো ভাজতে হবে। এইবারে দেখো সবাই খাওয়ার থালাটা সাজিয়ে নেব। এখানে লুচিও ভেজে নিয়েছি আর সেই সাথে শসা একটু ছাড়িয়ে নিয়েছি। এখানে প্রথমে হাজব্যান্ডের থালাটা সাজিয়ে নিচ্ছি, তারপর আমার আর ছেলের জন্য একটা থালা সাজিয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য একদিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.